আমাদের প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। এজন্য এই বছর হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ পুরা শিবচরের প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে কাজ করবে। রমজানের পবিত্রতা রক্ষা করবার জন্যে, রমজানের পবিত্রতা রক্ষা করবার জন্যে আমাদের এই শিবচর বাজারে যত চায়ের দোকান, টঙের দোকান এবং এই শিবচরের মধ্যে যত রেস্টুরেন্ট আছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, মনে রাখতে হবে এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। মনে রাখতে হবে এটা গুজরাট আর কলকাতা নয়, এটা বাংলাদেশ। এজন্য এই বাংলাদেশ হচ্ছে মুসলমান পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ। এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে রমজানে আপনি রমজানকে কেন্দ্র করে দিনের বেলায় চায়ের দোকান, টঙের দোকান, রেস্টুরেন্ট খোলা রাখতে পারবেন না। যদি আপনারা টঙের দোকান, চায়ের দোকান, রেস্টুরেন্ট দিনের বেলা খোলা রাখবেন, তাহলে আমাদের নেতৃবৃন্দ সেটা বন্ধ করে দিতে বাধ্য হবে। এজন্য আমরা বলতে চাই, যদি আপনার খুলতে হয় ইফতারের আগ মুহূর্তে দোকান খুলবেন, ইফতারি বিক্রি করবেন রেস্টুরেন্ট গুলাতে। আর বিশেষ করে কোন চায়ের দোকান, টঙের দোকানে যদি আমরা দেখব দিনের বেলায় চায়ের আড্ডা সেই টঙের দোকানে, চায়ের দোকানে চলছে, তাহলে এক মাসের জন্য সেই দোকান আমরা সিলগালা করে দিব। আমরা থাকতে এক মাসে আপনার দোকান কে খুলবে সেটা আমরা ভালো মতো দেখে নিব। এজন্য আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই, রমজানকে, রমজান রহমতের মাস, এই রমজানকে, এই রমজান মাসকে নিজের মনে করে উম্মতে মুসলিমার দিকে তাকিয়ে এই রমজানকে কেন্দ্র করে বাজারের ভিতরে কোনো মা বোনেরা আপনারা বিশেষ করে বেপর্দায় এসে চলাফেরা করবেন না। রমজানকে কেন্দ্র করে মানুষ চোখের হেফাজত করতে চায়, হাতের হেফাজত করতে চায়। এজন্য আপনাদের যদি আসতেই হয় তাহলে আপনারা পর্দার সাথে আসবেন, বেপর্দায় শিবচরের বাজারে এসে রমজান মাসে ঘোরাফেরা করবেন না। শিবচর বাজারের।